হস্যই।
একাই বলবো, তবে চলো।
একাই পড়বে? আচ্ছা নাও।
তবে চলো না।
আচ্ছা এই তো তুলছি, নাও।
ও বলে।
হ্যাঁ আচ্ছা নাও, বলো, একাই একাই বলো।
একা।
কি একা? বলো অ, অ, বলো অ।
একা।
এবার মার খাবি।
আ ইচু ইচু।
হ্যাঁ বলো অ,
আ ই।
হস্য, দীর্ঘ, রি, লি, এ, ওই।
অচ। টিকু। ই। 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 ও আ আ।
বলো ওই, ওই, ও,
ওই। ওই।
ও, ও।
ও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বই নিয়ে বসে রয়েছি। আমি ছেলেকে পড়াতে বসলাম, আমি বই নিয়ে বসে রয়েছি আর ও উঠে গাড়ি চাপছে। ও গাড়ি চাপতে বসে পড়েছে। বই পড়ুক আর না পড়ুক, একটা বই পাস হয়ে গেছে, এই বইটাকে ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে এই বইটা পাস হয়ে গেছে। আবার এই বইটা পড়া করে না, বই কিনে দাও বই কিনে দাও খালি করবে। তারপর স্নান হয়ে গেছে, এখন খাওয়া হয়ে গিয়েছে। এখন তুমি কোথায় যাচ্ছ বলে দাও?
চটরে।
সদরে যাচ্ছে ও, এখন সদরে যাবে ছোদ্দার কাছে। বলো বলো আমি এখন দুর্গা দালানে যাবো আর সদরে যাবো। সদরে ও ছোদ্দা রয়েছে, ছোদ্দার কাছে ওকে একটু দিয়ে আসি, দিয়ে এসে তারপর আমি ভাত খাবো। তো আমারও স্নান হয়ে গিয়েছে। বোন এসেছিলো, ওর সরস্বতী পুজোতে রয়েছে আর রয়েছে, ওই জন্য কটা শাড়ি ফাড়ি লাগবে। আইবুড়ো মেয়েদের যা হয় দিদির মায়ের নিয়েই চালিয়ে দেয়। আর তো নিয়ে চলে গেল। ও মণিকে আটকে রাখবে বলে একটু বায়না করছিল, তারপর ভুলে গিয়েছে। তারপর ওকে স্নান করালাম, খাওয়ালাম, খাইয়ে দিয়ে এখন ও ছোদ্দা গেছে সদরেতে, দুর্গা দালানে, ওখানে ও যাবে, দিয়ে আসি ওকে একবার, দিয়ে এসে তারপর আমি ভাত খাবো। তো ওকে দিয়ে চলে এলাম। ও ওখানে একটুখানি বসবে, খেলবে, রোদ আছে তো রোদে এখন বসে থাকবে, তারপর ও আসবে। আমার খাওয়া গেলে নিচে চলে এসে খাইয়ে জল ফল খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, একটু মার্কেটে বেরোবো, কিছু টুকটাক সেলাইয়ের জিনিস আছে কেনা, আর কিছু একটু সাজের দোকানে যাব, কিছু কেনার আছে টুকটাকই, সেগুলো কিনবো, ওই জন্য এখন বেরোবো একটু। আর তখন তারপর ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠতে এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হতে ছেলেকে খাইয়ে দিয়েছি, খাইয়ে নিয়ে আর ওকে ভেবেছিলাম মায়ের কাছে রেখে যাব, ওকে নিয়ে যাব না, কিন্তু ও এখন চলে এসেছে, ও বুঝতে পেরে গেছে। ও এসে এখন মোজা ফোজা বার করছে, ও পরে যাবে বলে আমাদের সাথে। ওকে ভেবেছিলাম নিয়ে যাবো না, রেখে দিয়ে চলে যাবো, তাড়াতাড়ি কাজ মিটিয়ে চলে আসবো। কতগুলো সেলাই টেলাইয়ের জিনিস কেনার আছে, আর সেই জন্যই ও বুঝতে পেরে গেছে, বলছে আমি যাবো, তোমরা কোথায় যাচ্ছ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যাবি তুই ঘুরতে?
ঘুরতে?
তোকে তো বললাম তুই ঠামির কাছে থাকবি। হ্যাঁ, তুই তাড়াতাড়ি রেডি হতে বসে বললি। কে রে, তুই একা পড়তে পারিস?
এটা
আর এইটা কি মোজা পড়া হলো? এটা কি মোজা পড়া হয়েছে? অর্ধেক ঢুকেছে আর অর্ধেক ঢোকেনি।
এটা এটা
ওইটা কি, ওইটা কিনতে যাচ্ছিস? হ্যাঁ, আমরা চেন কিনতে যাচ্ছি, তারপর ব্লাউজ তৈরি করবো বলে অস্ত্র কিনতে যাচ্ছি।
ট্রেন কিনতে অটো কিনতে যাচ্ছি।
হ্যাঁ, ওইটা কিনতে হবে, চেন লাগাতে হবে।
লাগালে
হুম হুম, চলো তুমি যাও যদি তাহলে চটপটে রেডি হয়ে নাও, নাহলে নিয়ে যাবো না, ঠামির কাছে রেখে দিয়ে চলে যাবো।
এটা ট্রেন, এটা ট্রেন।
হ্যাঁ, ওইটা চেন। তো তুমি যাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
হাই হাই হাই
হাই, কাকে হাই বলছিস? হাট, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
বাবা।
মার্কেটে এসে গিয়েছি, এবার এইখানে কাজ মেটাবো, মিটিয়ে তারপর আর একটা দোকানে যাবো। তো এই দোকানে কাজ মিটে গেল, এখন যাবো অন্য আর একটা দোকানে। তো চলো দাদা একটু হাই করে দাও।
তোমরাও চাইলে আসতে পারো, বেশ বাজেটেই পাওয়া যায়, আর জিনিসও বেশ ভালোই আছে।
দেখতে পাচ্ছ আমি এই দাদার দোকানে এসেছি সাজের কিছু জিনিস কিনতে। তো
অ্যাড্রেসটা বলে দেবো।
তো
মুন্সিয়ার চিন্তামণি স্কুল সামনে,
মুন্সিয়ার চিন্তামণি স্কুলের সামনে, সাধুকা ইমিটেশন।
সাধক এমিশন।
তো মুন্সিয়ার চিন্তামণি স্কুলের সামনে সাধুকা ইমিটেশন, তোমরা এখানে সব রকমের জিনিসই পেয়ে যাবে। তো বাজেটের মধ্যেও পেয়ে যাবে, যেরকম বাজেট সেরকম মালও পাবে। তো একবার এসে অন্তত দেখো কেমন লাগে, না এলে জানবে কী করে বলো।
আমি মার্কেট থেকে চলে এসেছি, আর কি কি কিনলাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এসে অন্তত একবার দেখো। তো দেখতেই পাচ্ছ।
প্রথমেই দেখাই মিষ্টি। মিষ্টি কিনেছি, একটা ব্লাউজ তৈরি করব ওই জন্য অস্ত্র কিনেছি। এটা অস্ত্র, ব্লাউজের পিস নয়, ভিতরে যে অস্ত্রটা দেওয়া হয় সেই অস্ত্রটা দেখতে পাচ্ছ পাতলা। এটাতে তিনটে ব্লাউজের অস্ত্র আছে। আমার লাগবে দুটো, আর তৈরি করা হবে একজনের, মানে আমাদের বাড়িতে লোকে সেলাই করতে দেয়, মা করে দেয় সেলাই। তো তার হবে একটা লাল আর একটা এই কালার, একজনের তৈরি হবে এটা কাস্টমারের। আর আমার জন্য আমি তৈরি করব দুটো লাল ব্লাউজ। যদি তোমরা কেউ ব্লাউজ তৈরি ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানিও, আমি শেয়ার করব। আর কিনেছি কি রে বাবাই, মিষ্টি খুলে খেতে বসে পড়ছিস?
করো পারিনি।
দাঁড়াও। আর নিয়েছি একটা সাদা রঙের ফলস। আমার একটা সাদা রঙের শাড়ি রয়েছে, আমার বিবাহ বার্ষিকীতে আমার বর আমাকে গিফট করেছিল, সেটা সাদা রঙের শাড়ি। তো এই জন্য একটা ফলস নিয়েছি, ওই শাড়িটাতে বসানো হবে। আর এই চেনটা, এটাও একটা কাস্টমারের জ্যাকেটে লাগানো হবে, তো আমার নয় এটা। আর নিয়েছি কতগুলো সুতো, বেশি সুতো নিইনি, এই কটাই নিয়েছি আপাতত। সুতো যে দোকানটা থেকে কিনি সেই দোকানটাতে যাইনি, ওই জন্য এটা অন্য দোকানের। সব দোকানের জিনিস তো সবার ভালো লাগে না, আমার ঠিক এই দোকানের সুতোটা ভালো লাগেনি, ওই জন্য আমি সুতোটা এখান থেকে অল্প করে নিয়েছি। যেখান থেকে সুতো নিই, যখন সেই দোকানে যাব তখন বেশি করে সুতো নিয়ে নেব। আর দেখতে পাচ্ছ এটা নিয়েছি, মেশিনের তেলটা শেষ হয়ে গিয়েছে, ওই জন্য মেশিনের তেল নিয়েছি একটা। তো দেখতে পাচ্ছ এই হারটা নিয়েছি। আমার লং চেনটা ছিল, লং চেনটার কালারটা খারাপ হয়ে গিয়েছে বলে এটা আর একটা কিনলাম। আর এটা কিনেছি এই বালা দুটো।
আর এটা দেখাচ্ছিল, বার করছিল, বার করে সামনে রাখলো, রাখতে আমার ভালো লেগেছে ডিজাইনটা, তো সেই জন্য আমি এটাকে নিলাম। আর নিয়েছি এই আইলাইনার পেন্সিলটা, এটা চায়নার। তো আমার এটা একটা ছিল, সেটা শুকিয়ে গিয়েছে, তো এই জন্য আর একটা নিলাম। এটা বেশ দিতে আমার যেন সুবিধা লাগে লিকুইডের থেকে, এই পেন্সিলটা দিতে যেন আমার বেশ ভালো লাগে, যখন তখন টুকটাক দেওয়া যায় ওই জন্য। আর এই লিপস্টিকটা কালারটা নেই কালারটা, আর এই কালারটা লিপস্টিক নেই বলে এই কালারটা আমি দেখতে পেলাম, নিয়ে নিলাম আর কি। ব্লু হেভেনের এই লিপস্টিকটা একটা নিয়েছি। তো এই কটাই জিনিস নিয়েছি। তো তোমাদের দেখিয়ে দিলাম আমি কী কী কিনেছি। আমি এই কটা জিনিসই কিনতে মার্কেটে গিয়েছিলাম, আর বাইরে থেকে ঘুরে এসেছি। একটু হাত মুখ ধুয়ে নিই, নিয়ে ড্রেস চেঞ্জ করে নিই, নিয়ে একটু ফ্রেশ হয়ে নিই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতেই পারো তোমরা। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে, যদি পারো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো tata, bye bye, good night.